নমস্কার, আমি mampi, Homemaker mampi র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। Good evening. তো এখন বাজে সন্ধ্যে 5:30। তো এখন থেকে ভিডিওটি শুরু করলাম, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এদিকে সন্ধ্যা দিয়ে সোজা চলে এসেছি চা করতে। তবে তার আগে দুধটা জাল বসিয়েছিলাম, কারণ ঘোষ কাকু দুপুরে দুধ দিয়ে যায়, তারপরে তো দুধটা জাল দেওয়া হয় না, ওটা ফ্রিজেই থাকে। তো সন্ধ্যাবেলাতেই চা করার সময় একবারে দুধটা জাল দিই। তো দুধটা জাল দিয়ে যে আজকে অনেকটা দুধ নিচে পড়ে গিয়েছে, তো কি করা যাবে, কিছু করার নেই। আগে চা করে চা খেয়ে নিই, তারপরে এগুলো পরিষ্কার করা যাবে। আর এদিকে বাবুর জন্য একটু দুধ মুড়ি দিচ্ছি, কারণ কদিন ধরে না এই ঠান্ডা ঠান্ডা পড়ার আগ থেকেই কদিন ধরে আমাদের সঙ্গে সঙ্গে বাবুও চা খাচ্ছে। আর আমি না চা খাওয়া বাচ্চাদের অন্তত, মানে আমার ছেলেকে চা দেওয়া অতটা পছন্দ করি না, তবে ওর মুখের একটা চায়ের প্রতি ইয়ে চলে এসেছে, মানে ভালোবাসা চলে এসেছে। লিকার চা খায় না, দুধ চা খায়। তবে সেই কারণেই আমি বলেছি এখন থেকে আমরা যখন চা খেতে বসবো তুই দুধ মুড়ি খাবি, আর না হলে শুধু দুধ খাবি, তাও চা খাবি না। তো বলছে হ্যাঁ কেন দেবে না। তো যাই হোক, দেখা যাক কদিন মাঝে সাঝে চা দেওয়া যায়, তবে প্রতিদিন দেওয়া তো একদমই ভালো না। বয়স তো বেশি না, এত ছোট বয়স থেকে যদি চা খাওয়ার নেশা করে তো পরবর্তী সময়ে যে অসুবিধা হবে। বড় হয়ে তো খাবেই, তবে এখন থেকে একটু যদি বাড়িতে এই বিষয়গুলো খেয়াল রাখি তাহলে হয়তো ভালো হবে। তো যাই হোক, আজকে তিনজনের জন্য তিন রকম, কারণ বিজয় বললো আমাকে একটু লিকার চা করে দাও, কারণ ওর একটু পেটের সমস্যা হচ্ছে এই টাইমটাতে না, এই শীতের সময় একটু গ্যাস অম্বলের সমস্যা হয়। তো বিজয়ের জন্য লিকার চা করেছি, আমার জন্য অ্যাজ ইউজুয়াল দুধ চা, আর ছেলের জন্য একটু দুধ দিয়ে মুড়ি করেছি। তো চা খেয়ে চলে এসেছি, কিছু গ্রসারি আনা ছিল, তো আজকেই ডেলিভারি দিয়ে গেছে, তো সেইগুলোকেই আমি দেখছি কি কি অর্ডার দিয়েছে বিজয়। তো চিনি শেষ হয়ে গেছিলো, বাড়িতে চিনি ছিল না, তার সঙ্গে দেখলাম একটা ভার্মাসেলি দিয়েছে, তবে বাড়িতে ভার্মাসেলি আগের প্যাকেটও রয়েছে, সেটা এখনো খোলা হয়নি, বিজয় হয়তো খেয়াল নেই। তো যাই হোক, এখানে আমাদের টুথব্রাশগুলো নষ্ট হয়ে গেছিলো, তো সেটাই একটা অর্ডার দিয়েছে, আর একটা ময়দার প্যাকেট অর্ডার দিয়েছে, আর ওদের কিছু স্ন্যাক্স রয়েছে। আর এখানে মেনলি রয়েছে হচ্ছে সোপ রয়েছে, এই যে গ্লিসারিন যে সোপগুলো রয়েছে না, এই সোপগুলো ভীষণ ভালো, শীতের সময় ভালো লাগে এগুলো ব্যবহার করতে। তো সেই জন্য সব জায়গা মতো গুছিয়ে রেখে, আর আজকে সকালবেলায় যখন বিজয় বাজারে গিয়েছিল তো তখন এই মুদিখানাগুলো নিয়ে এসেছিল। তো এই কিছু কিছু জিনিস রয়েছে, যেমন ডাল বা অন্যান্য জিনিসগুলো সুপার মার্কেট থেকে অর্ডার দেওয়া হয় না, তো সেগুলো আমাদের মুদিখানা দোকান থেকেই, বড় একটা মুদিখানা দোকান থেকেই নিয়ে আসা হয়। কারণ আমি দেখেছি সুপার মার্কেটের ডালগুলো না একটু সেদ্ধ হতে একটু সময় লাগে আর অতটা ফ্লেভারফুল হয় না, তো সেই জন্য মুদিখানা দোকান থেকে নেওয়াই পছন্দ করি। আর এখানে একটা চানাচুরের প্যাকেট নিয়ে এসেছে, তো ডাল চানাচুর। আর এই চানাচুরগুলো না বেশ কাঁচা লঙ্কা, ধনে পাতা, এখন তো ধনে পাতার সিজন, আর পেঁয়াজ টেয়াজ দিয়ে মুড়ি মাখা করলে ভীষণ ভালো লাগে খেতে। তো আমি বিজয়কে বলেছিলাম যে অনেকদিন ধরে ভুজিয়াটাই বেশি নিয়ে আসা হয়, তবে ডাল চানাচুরটা বিজয়কে বলেছিলাম নিয়ে আসবে, তো এনে দিয়েছে। আসলে মাসের শেষ তো, আর ডালগুলো প্রায় শেষ হয়েই গেছিল, তো সেই জন্য ডালগুলো আনতে দিয়েছিলাম। আর এমনিতে সুপার মার্কেট থেকে যে জিনিসগুলো আমাদের আনা হয় বা যেগুলো অর্ডার দেওয়া হয় সেগুলো আমাদের একটু বেশি করেই, মানে প্রত্যেকবার প্রত্যেকটা জিনিস অর্ডার দেওয়া হয়, তো আমার কম বেশি ঘরে থেকেই যায়। এরকম কখনো হয় না যে এই জিনিসটা নেই বলে একেবারেই চলছে না, সেরকম পরিস্থিতি খুবই কম আসে। আর এইদিকে মুগের ডালের যে কন্টেনারটা রয়েছে ওটার মধ্যে অনেকটা মুগের ডাল রয়েছে, আগের মুগের ডাল, তো সেটাও একদমই ভালো রয়েছে। তবে আমি দুটো একসঙ্গে রাখবো না, আমি ওটা আলাদা একটা কন্টেনারে রেখে দিচ্ছি। কারণ যেদিন আমি এরপর নেক্সট দিন যেদিনকে আমি মুগের ডাল করব, তো সেদিনকে সবার প্রথম আমি এইটা আগে রান্না করব, তারপরে যেটা আজকে নিয়ে আসা হয়েছে তো সেটা পরে রান্না করব। দুটো একসঙ্গে মিশিয়ে রাখলে কি হয় বলুন তো, এরকম অনেক সময় হয় যে এটার কারণে ওটা নষ্ট হয়ে যেতে পারে বা ওটার কারণে এটা। আর এমনিতেও পুরনো মশলা বা পুরনো ডালের সঙ্গে নতুন ডাল মিশিয়ে রাখতে নেই, কারণ পুরোনোগুলো আগে শেষ করে নিতে হয়, আর কিছুটা যদি থেকেও থাকে আলাদা একটা কন্টেনারে রেখে তারপরে ওইটা ঢালতে হয়। আমি তো এটাই করে থাকি, এতে না দেখবেন ডালগুলো বা মশলাপাতিগুলো ভালো থাকে, কোনো ড্যাম গন্ধ কিংবা পোকা ধরার কোনো সম্ভাবনা থাকে না। তো এরকম ভাবে রাখতে পারেন, আর এরকম ভাবে রাখলে আপনার জিনিসগুলো খুব ভালো থাকবে। তো যাই হোক, এদিকে আমার সব ডালগুলো আমি কন্টেনারে রেখে দিয়েছি। তো এবার সব ঢাকনাগুলো বন্ধ করে জায়গা মতো গুছিয়ে রেখে দেবো। তবে বাদামটা আমি আপাতত ঢোকালাম না, এটাকে একটু রোস্ট করে নেব, মানে একদম শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। এর মধ্যে তেল টেল কোনো কিছুই দিচ্ছি না, কারণ তেল দিলে না একটা পরে একটা তেলের একটা গন্ধ হয়ে যায়, স্মেল হয়ে যায়। তো সেই জন্য একদম ড্রাই রোস্ট করে নিতে হবে। এই যে আমি ড্রাই রোস্ট ভালো করে করে নিয়েছি, করে ঠান্ডা করে তারপরে এই যে কন্টেনারে রেখে দেবো। এতে কি বলুন তো, বাদামগুলো একদম ফ্রেশ থাকবে। মানে বাদামে না খুব তাড়াতাড়ি সহজেই পোকা লেগে যায় বা একটা ড্যাম গন্ধ হয়ে যায়, তো সেটা হবে না। তো যাই হোক, ওদিকে মুদিখানাগুলো সব গুছিয়ে চলে এসেছি। আজকে একটু স্পেশাল কিছু করব। তো স্পেশাল বলতে আজকে একটু পায়েস করার ইচ্ছা রয়েছে। এর আগের দিনকে পায়েস করেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম। তো সেই পায়েসটা খেয়ে সবাই ভীষণ প্রশংসা করেছিল। হঠাৎ করে সবাই বলছে যে পায়েস করো। তো বিজয় দুধ এনে রেখেছে গতকালকেই, তো ও বলেছিল যে একটু পায়েস করবে, পায়েস খেতে ইচ্ছা করছে। তো এই যে আমুলের গোল্ড দুধটা হয়, তো ওই দুধ দিয়েই না পায়েসটা খুব ভালো হয়। আর এদিকে গতকালকে কিছুটা দুধ ছিল ফ্রিজে, তো সেটাকেও ভালো করে জাল দিয়ে নিচ্ছি। নিয়ে দুটো দুধ একবারে দিয়ে মিশিয়ে একটু বেশি করে পায়েস করব। তো গোবিন্দভোগ চালটাকে ভালো করে ধুয়ে রেখেছিলাম, তো সেটাও একবারে অ্যাড করে দিলাম, কারণ দুধ ভালো ফুটে উঠেছে। আর তেজপাতাও দিয়ে দিয়েছি। আর আজকের মেন আকর্ষণীয় জিনিস হচ্ছে এই যে তালের পাল্প। তো লাস্ট কিছুদিন আগে, প্রায় মাস দেড়েক আগে আমি এই একটা গোটা তালের পাল্প বের করে রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে। তো ভাবলাম যে আজকেই বের করে তালের বড়াটা বানিয়ে নিই। আসলে আমাদের বাড়ির সবাই তালের বড়া খেতে ভীষণ ভালোবাসে। যখন তালের সিজন ছিল তখন কিন্তু বাড়িতে অনেক কটা দিনই তালের বড়া করা হয়েছে। তো লাস্টে যখন সিজন চলে যাচ্ছিল, তো লাস্টে ভেবেছিলাম যে একটা তালের পাল্প বের করে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। মানে ডিপ ফ্রিজের যে নিচের র্যাকটা হয়, তো সেটার মধ্যে রাখলে না কোনো সমস্যা হয় না, ভীষণ ফ্রেশ থাকে। তো সেখানেই রেখে দিয়েছিলাম। আসলে যখন তালের সিজন ছিল তখন ভেবেছিলাম একদিন তালের পিঠে করে খাবো, মানে ওই কলা পাতায় যেরকম করে করে না, আমার কাছে ভীষণ ভালো লাগে। ওটার না একটা পোড়া পোড়া খুব ভালো একটা স্মেল বেরোয়, আমার কাছে ভীষণ ভালো লাগে। তালের বড়ার থেকেও ওটা বেশি ভালো লাগে। তো সেটা আর করে খাওয়া হয়নি। তবে বিজয়কে বলেছিলাম, আসলে আমাদের এখানে না সেরকম ভাবে কলা গাছ বা কলা গাছের পাতা কোথায় বা পাবো, তো বিজয় ওর বন্ধুর বাড়ির থেকে কলা পাতা এনে দিয়েছে। তো ভাবলাম এনেছে যতক্ষণ আজকেই করে ফেলা যাক। তো ওদিকে আমার পায়েস করা হয়ে গেছে, লাস্টে চিনি আর কিশমিশ কাজু দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে রেখেছি। আর এদিকে চলে এসেছি, এই যে প্রথমে তালের পিঠেগুলো করে নেব। মানে এই যে তাল, মানে তালের বড়া করতে যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো লাগে ঠিক সেই জিনিসগুলোই দিয়েছি। এর মধ্যে একটু নারকোল কুচি দিলে আরো বেশি ভালো হতো, তবে নারকোলটা বাড়িতে ছিল না। আর ওই সব কিছু পরিপূর্ণভাবে করতে গেলে না হয়ে ওঠে না, ওই আজ না কাল করতে করতে পড়েই থাকবে। তো সেই জন্য ভাবলাম যে থাক, আমি নারকোলের কুচি ছাড়াই চালিয়ে দেবো, কোনো ব্যাপার না, আমিই তো খাবো। কারণ এইটা খুব একটা বেশি ভালো, মানে আমার ছেলে তো খাবেই না, সেরকম কেউ খায় না। আর মায়ের জন্য একটু পাঠিয়ে দেবো, কারণ এই পিঠেটা মা খেতেও ভীষণ ভালোবাসে। এখন তো হালকা শীত পড়ে গেছে, আর এরকম শীতের সময় কিন্তু এমনিতেই দেখবেন তেলে ভাজা খেতে ভীষণ ভালো লাগে। আর এই টাইমে যদি গরম গরম এরকম পিঠে তৈরি করা হয় না, দারুণ লাগে। অফ সিজনের জিনিসগুলো এই টাইমে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আজকে যখন এই পিঠেটা ভাজছিলাম, সারা ঘর একটা অন্যরকম, এইটার না একটা পোড়া পোড়া খুব সুন্দর একটা ফ্লেভার, একটা খুব সুন্দর গন্ধ হয়। তো আমার ভীষণ ভালো লাগছিল, কারণ এরকম অফ সিজনের জিনিস খেতে ভীষণ ভালো লাগে। আর তার সঙ্গে একটা ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার রয়েছে। কলা পাতায় মুড়িয়ে পিঠে খুব বেশি করব না, 5টা 6টা করব, বাদ বাকিটা তালের বড়া করেই রেখে দেবো। কারণ এই পিঠেটা আমি, আমার মা আর বিজয় যদি একটু খাই খাবে, তো আমরা কজনই খাবো।
আর এগুলো অনেকটা মোটা হয়, মানে একটা খেলেই আপনার পেট ভরে যাবে। আর আমি এমনিতেও একটু বড় বড় করেই করেছি। আর দেখতেই পাচ্ছেন একদম ভেতরে খুব সুন্দরভাবে কুক হয়েছে, মানে একদম দারুণ পারফেক্ট হয়েছে, গরম খুব। তো যাই হোক, এগুলো খেতে ভীষণ ভালো লাগে আমার কাছে। আর আমি তো এই যে ভেঙে দেখাতে দেখাতে মুখের মধ্যে পুড়েও নিলাম, মানে খেয়েও নিলাম। তো এইদিকে মানে বেশিরভাগগুলোই সব ভাজা হয়ে গেছে, কলা পাতায় মুড়িয়ে খুব বেশি করিনি। আর বাকি যে ব্যাটারটুকু ছিল সেটুকু দিয়ে বড়া ভেজে রাখছি। আর বড়া ভাজা তো আমার ছেলে বিজয় খুব ভালোবাসে, ওরা আজকে না খেলেও কালকে সারাদিন ধরে টুকটুক করে খেয়ে শেষ করে ফেলবে। আর আজকে পায়েসও করেছি, কিন্তু চিনির পায়েসই করেছি, কারণ এর আগের দিনকে চিনির পায়েস করেছিলাম, আমার ছেলে বলছিল খুব ভালো লেগেছে। পরের দিন সকালবেলায় ও পড়তে যাওয়ার সময় মুড়ি দিয়ে খেয়ে গেছিল, বলছিল মা ভীষণ ভালো লাগছে। আসলে দেখবেন পায়েস পিঠে না সকালে বাসি হয়ে গেলে বেশি ভালো লাগে খেতে। আর আমার ছেলে তো এমনিতেও গুড়ের থেকে চিনির পায়েসটা খেতে বেশি ভালোবাসে। আর সত্যি বলতে কি, আমাদের এখানে না এখনো সেইভাবে ভালো কোয়ালিটির গুড় এখনো আসেনি, মানে খেজুরের গুড়ের কথা বলছি, বা পাটারি সেরকম ভালো এখনো আসেনি। দু একজন আছে হয়তো, খুব একটা ভালো না, তাও খুঁজে দেখতে হবে, বাজারে সেইভাবে পাওয়া যাচ্ছে না, কারণ যদি পাওয়া যেত তাহলে বিজয় ঠিক নিয়ে আসতো। আর কয়েকটা দিন পরেই খেজুরের গুড়ের পাটারি, তারপরে গুড় দুটোই একদম অ্যাভেলেবেল হবে। আর আমাদের বাড়ির সামনে দিয়েও যায়, অনেক কাকুরা যায় গুড় বিক্রি করতে করতে, তো সেখান থেকেও নিয়ে নেওয়া যাবে। তো তখন তো পিঠের সিজন চলবে, মাঝে মাঝেই বাড়িতে পিঠে হবে। আমার তো চুষি পিঠে, চন্দন কাঠ পিঠে এগুলো খেতে ভীষণ ভালো লাগে। যাই হোক, এদিকে এই যে তালের পিঠেগুলো সব ভাজা হয়ে গেছে, তালের বড়াও হয়ে গেছে, পায়েসও হয়ে গেছে। আজকে সবকটা রান্নাই খুব ভালো খেতে হয়েছিল, মানে পিঠে খুব ভালো হয়েছিল, বড়াগুলোও খুব ভালো হয়েছিল, তার সঙ্গে পায়েসটাও দুর্দান্ত হয়েছিল। আসলে আমার মনে হয় ঠান্ডার সময় এরকম একটু মিষ্টি ফিষ্টি জিনিস বা ভাজা টাজা জিনিসগুলো এমনিই ভালো লাগে, ওই জন্যও হতে পারে, আর না হলে এমনিও হয়তো ভালো হয়েছিল বেশি ওই জন্য। তো যাই হোক, এখান থেকে একটু বাপের বাড়িতে পাঠিয়ে দেবো, একটু বাবা ভাই মা সবার জন্য একটু একটু করে পাঠিয়ে দেবো। এর আগের বার যখন পায়েস করে দেখিয়েছিলাম তখন সুনিতা কমেন্ট করেছিল, তোমার হাতের পায়েস আর ভালো হবে না তা কি হয় দিদি। তার সঙ্গে আরো অনেক কয়জন দিদি ভাই বোনেরা কমেন্ট করেছিল যে দিদি পায়েসটা ভীষণ ভালো হয়েছে, দেখে লোভ লাগছে। Thank you so much dear, তোমাদের সবাইকে আমার অনেক ভালোবাসা। তোমরা আমার রান্নার এত প্রশংসা করো, সত্যি আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এদিকে এই যে পায়েস ক্যানে করে আর টিফিন বক্সে করে তালের বড়া আর তালের পিঠেটাকে দিয়ে দিয়েছি। তো এটা বাবার বাড়িতে পাঠিয়ে দেবো, বিজয় যেয়ে দিয়ে আসবে এখন। আজ হচ্ছে রবিবার আর এই ভিডিওটা হচ্ছে শনিবারের। তো আমি আজকে কারোর কমেন্ট পড়তে পারলাম না এই ভিডিওর মধ্যে, প্লিজ কিছু মনে করবেন না। আমি নেক্সট ভিডিওতে অবশ্যই কমেন্টগুলো পড়ার চেষ্টা করব। আসলে এই কটা দিন আমি একটু ব্যস্ত রয়েছি, কারণ ছেলের পরীক্ষা চলছে আর আমি ভিডিও বন্ধ করতে চাইছি না। তো সবকিছু মিলিয়ে মিশিয়ে আমি কমেন্টের রিপ্লাইও করতে পারছি না, আর কমেন্টগুলো ভিডিওতে ঠিক মতো পড়তেও পারছি না। আমাকে একটু সময় দিন, আমি পরে অবশ্যই পড়ে নেব, প্লিজ কিছু মনে করবেন না। তো এদিকে রাতের খাবার বাড়া হয়েছে, ওবেলা ভেন্ডি চচ্চড়ি, আলু ভাজা আর পনির হয়েছিল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, গুড নাইট।